ওপেন বাটনের মধ্যে পাচ্ছ, হাফ ব্যান্ড কলারের মধ্যে।
পারবে।
হ্যাঁ, আর ভাইয়াদের এখান থেকে সাথে ম্যাচিং প্যান্ট, এর সাথে এটার সাথে কিন্তু খুব ম্যাচ সুন্দর। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So first আজকে চলে আসছি ইব্রাহিম গার্মেন্টসে। এখান থেকে তোমাদের শার্ট এবং স্কার্টের কালেকশন দেখিয়ে দেবো। তো এটা ভাইয়াদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।
শুরুতে স্কার্ট দেখাচ্ছি তিনশো পঞ্চাশ টাকা,
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটি দিয়ে উপরে কিন্তু বাটারফ্লাই প্রিন্ট পাচ্ছ, আর সাথে তোমরা ম্যাচিং স্কার্ট পাচ্ছ।
মাত্র তিনশো পঞ্চাশ,
প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ। কেউ চাইলে আপনার এক সেটও নিতে পারবে।
অনেকগুলো কালার আছে প্রিন্ট, ওকে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, আমি সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো।
তিনশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্লু এর মধ্যে। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
স্কার্টের ঘেরেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি থাকছে, আর তিনটা লেয়ারে কাজ পাচ্ছে, তিনটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি থাকছে, যার কারণে নিচের দিকে ঘেরটা তোমরা বেশি পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ইয়েলোর মধ্যে, এর সাথে ম্যাচিং স্কার্ট পাচ্ছ।
তিনশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে। লং কত হবে ভাই এগুলার
শার্টের লং না স্কার্টের লং?
শার্টের?
শার্টের লং বিয়াল্লিশ সাইজ,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পার্পেল কালারের মধ্যে। প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন বাটনের মধ্যে পাচ্ছ, হাফ ব্যান্ড কলারের মধ্যে থাকছে। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
যার যেই কয় পিস লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
কেউ চাইলে আপনার এক পিসও নিতে পারবে,
হ্যাঁ, আর ভাইয়াদের এখান থেকে এক পিসও নিতে পারবে হোলসেল প্রাইজে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
একটা রয়েছে ব্লু কালারের মধ্যে, সাথে ম্যাচিং স্কার্ট। আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। একটা থাকছে, আর প্রত্যেকটার কালার কম্বিনেশন কিন্তু খুবই ভালো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইসও থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটা রয়েছে, কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া?
কাপড়গুলো আপনার হবে লিলেন কাপড়ের ভিতরে,
ওকে, এটা থাকছে, প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। আমি এটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে, কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট লিলেন কাপড়ের সাথে। এটার সাথে কিন্তু খুব ম্যাচ সুন্দর একটা স্কার্ট পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে, আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং স্কার্ট থাকছে। প্রাইস থাকছে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে, মানে এই প্রাইজে এইগুলা কিন্তু বাইরে কোথাও পাবে না।
তিনশো পঞ্চাশ করে,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা,
একটা থাকছে, এর সাথে তোমরা ম্যাচিং স্কার্ট পাচ্ছ। আরেকটা দেখিয়ে দিচ্ছি অরেঞ্জ কালারের মধ্যে। ওয়াও, এই কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি রেড কালারের মধ্যে, সাথে ম্যাচিং স্কার্ট থাকছে।
তিনশো পঞ্চাশ,
অনেক কালেকশন আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো। আর এটা দেখিয়ে দিচ্ছি পিঁয়াজ কালারের মধ্যে।
কেউ চাইলে আপনার ভিডিও কলে দেখেও নিতে পারবে।
আর তোমরা যদি আরো ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে ভিডিও কলে দেখে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মিন্ট কালারের মধ্যে, সাথে ম্যাচিং স্কার্ট। ওয়াও, আরেকটা দেখিয়ে দেবো, এটা রয়েছে বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে বিয়াল্লিশ, প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
আর প্রত্যেকটা স্কার্টের ঘের কিন্তু অনেক বেশি পরিমাণে পাচ্ছ। এটা রয়েছে।
তিনশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ব্লু কালারের মধ্যে।
হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ,
প্রত্যেকটা প্যাটার্নে কিন্তু ওপেন করা যাবে, হাফ প্যান্ট কলারের মধ্যে পাচ্ছ। এটা থাকছে প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, যার যেটা ভালো লাগবে দুটো ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইদের যেহেতু হোলসেলের দোকান, এগুলো কিন্তু শপে বেশি টাইম থাকে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মিষ্টি কালারের মধ্যে, একটা রয়েছে, প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ইয়েলো কালারের মধ্যে, এই
তিনশো পঞ্চাশ,
একটা থাকছে, প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ। আর এটা ছিল আপনার লাস্ট তিনশো পঞ্চাশ টাকা,
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, সি গ্রিন কালারের মধ্যে থাকছে, বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে বিয়াল্লিশ, প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ইব্রাহিম গার্মেন্টসে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।